আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মাছ চাষি ভাইদের জন্য বাংলার মৎস্য খামার থেকে আজকে আমরা নিয়ে এসেছি কাতলা মাছের পোনা। আপনারা জানেন কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ কাতলা। কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। এই কাতলা মাছ চাষে পুকুরের স্বল্প সময়ের মধ্যে বেশ ভালো ওজনে আসার কারণে মাছ চাষি ভাইয়েরা অন্যান্য মাছের সঙ্গে এই কাতলা মাছ চাষ করতে বেশ পছন্দ করেন। কাতলা মাছ চাষের জন্য বর্তমান সময়ে আপনারা যে কোনো ধরনের পুকুরে, অর্থাৎ একটু বড় সাইজের পুকুরে এই মাছগুলো চাষ করতে পারবেন। কাতলা মাছ চাষের জন্য পুকুর নির্বাচন করে তার পাড় মেরামত করে নিতে হবে এবং জলজ আগাছা পরিষ্কার করে ফেলতে হবে। পাশাপাশি পুকুরে পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা রাখতে হবে, যাতে করে মাছ চাষের ক্ষেত্রে অক্সিজেন ঘাটতিজনিত কারণে এই মাছগুলো মারা না যায়। কাতলা মাছ মূলত জুপ্লাঙ্কটন ও উদ্ভিজ পদার্থ খেয়ে থাকে, যে কারণে পুকুরে জুপ্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটনের আধিক্য রাখতে পারলে ভালো হয়। পাশাপাশি চাষের সময় ফিশমিল, খৈলের গুঁড়া, কুড়া, চালের কুড়া ইত্যাদি সম্পূরক খাবার হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই কাতলা মাছ সহ সকল ধরনের মাছ চাষ করার ক্ষেত্রে চাষের সময় নিয়মিত পুকুর পর্যবেক্ষণ করে এবং প্রয়োজনীয় পরিচর্যা করতে হবে, যাতে করে একটি নিরাপদ নিশ্চিন্ত মাছ চাষ আপনারা করতে পারেন এবং বছর শেষে ভালো একটি মুনাফা আয় করতে পারেন এই মাছ চাষ করে। আপনারা বর্তমান সময়ে যারা কাতলা মাছ চাষের জন্য উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত কাতলা মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য বাংলার মৎস্য খামারে পাচ্ছেন একুরেট সাইজের কাতলা মাছের পোনা। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের আজকের পোনার কোয়ালিটিগুলো। একই সাইজের এই কোয়ালিটিফুল কাতলা মাছের পোনাগুলো আমরা সারা দেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা চাষের জন্য এই উন্নত মানের কাতলা মাছের পোনাগুলো নিতে চান, এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই পোনাগুলো অর্ডার করতে পারবেন। মাছ চাষের নিয়মিত পোনার ভিডিও পেতে বাংলার মৎস্য খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।